Welcome to my channel. প্রত্যেক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য একটি সুখবর, একটি বিজ্ঞপ্তি সামনে এসেছে। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে তরুণের স্বপ্ন প্রকল্প, সেই প্রকল্পের মধ্যে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী অর্থাৎ ইলেভেনের ছাত্রছাত্রীরা কিন্তু এবছর থেকে এই তরুণের স্বপ্ন প্রকল্পের আওতার মধ্যে চলে এলো। কি এই তরুণের স্বপ্ন? গত কয়েক বছর ধরে টুয়েলভ বা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের মোবাইল বা ট্যাব কেনার জন্য দশ হাজার করে টাকা দেওয়া হচ্ছিল। সেই প্রকল্পটির নাম ছিল তরুণের স্বপ্ন। সেই তরুণের স্বপ্ন প্রকল্পের মধ্যে এবছর থেকে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী উভয় ক্লাসের ছাত্রছাত্রীরা কিন্তু এই আওতার মধ্যে থাকবে। অর্থাৎ নতুন করে ইলেভেন বা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা এই প্রকল্পের আওতায় চলে এলো। কি করতে হবে এর জন্য? এর জন্য এই একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে তাদের ব্যাংক ডিটেলস, তাদের স্টুডেন্ট প্রোফাইলের সমস্ত তথ্য বিদ্যালয়কে কিন্তু জমা দিতে হবে। এগুলো কিন্তু বিদ্যালয় আপডেট করবে। এগুলো যদি ভুল থাকে তাহলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে আর টাকা ঢুকবে না। একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমরা খুব শীঘ্রই বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করে তোমাদের এই তথ্যগুলো, মূলত ব্যাংক ডিটেলস অবশ্যই বিদ্যালয় বিদ্যালয়ে জমা করে আসবে। এই তরুণের স্বপ্নের যে টাকাটি পাওয়া যায় সেটি কিন্তু ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। এরপরে তোমাদেরকে ওই টাকা দিয়ে একটি মোবাইল বা ট্যাব কিনতে হয়। এই টাকা ঢোকার পরে আর কি কি করতে হবে সেটি সেটি আমার এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দেব। অ্যাকাউন্টে টাকা আসার পরে ছাত্রছাত্রীদের আর কি কি করতে হবে বা এই তরুণের স্বপ্ন তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে কোনো নতুন তথ্য বা আপডেট এলে আমি সঙ্গে সঙ্গে আমার এই চ্যানেলে দিয়ে দেবো। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। যে কোনো সমস্যায় তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দাও। সকলেই ভালো থাকবে।